এই যে এখন পাতাগুলো সব ফ্যাকাশে হয়ে গেছে, সব শাক আমার একদম জ্বালায় শেষ করে দিছে। কি আর বলবো, ঘটনা বলতে গেলে আর মেজাজ খারাপ হয়ে যাইতেছে, বল মনে হয় না বড় হবে। কুমড়া গাছ না, এটা সম্ভবত স্কোয়াশ। এই তো বেগুন গাছে এখন হলো আশিক পানি দিতে, আর মেমোরিয়াল ডে, সেজন্য দুই দিন ছুটি পেয়ে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো শনিবার, এপ্রিল মাসের আজকে হলো চব্বিশ তারিখ। তো গাছের কি আপডেট সেটাই দেখাচ্ছি। সবচেয়ে দুঃখের একটা বিষয় এবার ঘটে গেছে। দেখেন এদিকে লাল শাকগুলা কিন্তু আমার মোটামুটি বড়ই হয়ে গেছিল, কিন্তু পাতাগুলো সব একদম বটে বটে গেছে। তারপরে সিম গাছগুলোরও একই অবস্থা, সব জ্বলে গেছে। এই যে সিম গাছ, এই সিম গাছের পাতাগুলা কিন্তু গত সপ্তাহে অনেক সুন্দর ছিল, একদম সবুজ কচকচা ছিল আর কি একদম। এই যে এখন পাতাগুলো সব ফ্যাকাশে হয়ে গেছে। আর শাকের অবস্থা দেখেন, সব শাক আমার একদম জ্বালায় শেষ করে দিছে। দেখেন এই যে সব পাতা জ্বলে গেছে, সবগুলা শাকের একই অবস্থা। মানে এত সুন্দর করে ঘন করে শাকগুলো উঠছিল, কিন্তু সবগুলা শাকই জ্বলে গেছে। এই শাক আর বড় হইতেছে না। মানে একে তো বৃষ্টি, ঝড় বাতাস, তারপর হইলো এরকম জ্বলা পোড়া অবস্থা। এই যে দেখছেন, তো এগুলোর ঘটনাটা কি হয়েছে মানে কি আর বলবো, ঘটনা বলতে গেলে আর মেজাজ খারাপ হয়ে যাইতেছে, বলতে ইচ্ছা করতেছে না। পুরা ক্ষেতের মধ্যে দেখেন কি পরিমাণ শাক হয়েছে। আর এখানে আমার কিছু গাছ ছিল, বরবটি গাছ, এগুলো হালকা পোকায় ধরছিল। পরে আমি পোকার পাতাগুলো সব কেটে দিছি, এখন আবার ভালো পাতা বেরোইতেছে। আর এইদিকে দেখেন কি পরিমাণ জলা পাতাগুলা। তারপরে হলো এই পুরাটা একদম যা ক্ষেত আছে পুরাটারই এই অবস্থা। এখন চিন্তা করে আসলে পাইতেছি না যে গাছগুলাকে কি করব। সম্ভবত গাছগুলাকে আমি আবার ভাঙ্গিয়ে ফেলতে হবে, না হয় নতুন করে আবার বিচি ফালাইতে হবে, কারণ এই জলা গাছ তো কোনো কিছুই হবে না। এগুলো আর মনে হয় না বড় হবে, অর লাইক কি হবে কিছুই বুঝতে পারতেছি না। এত সুন্দর করে গাছগুলো উঠতেছিল, মানে কি আর বলবো। আর এখন কি অবস্থা গাছের দেখেন। তো ঘটনা যেটা হয়েছে, আমাদের এই গাছের মধ্যে কিছু কিছু পোকায় ধরছিল, তারপর হলো সিম গাছের মধ্যে কিছু কিছু পোকায় ধরছিল। তো আমি অবশ্য পোকার তেমন কোনো ওষুধ দেই নাই, আম্মাই হলো এগুলো দেয়। এবার কয়েকদিন আগে এগুলো তো মরিচের গুঁড়া স্প্রে করছিল। এর পরবর্তীতে আবার কয়েকদিন পরে হইলো কি করছে যে বাংলাদেশ থেকে একটা ওষুধ নিয়ে আসছিলাম আমরা, ইন্ডিন, যেটা বাংলাদেশে ইন্ডিন বলে। ওই ইন্ডিন আমি জানি না ইন্ডিনের অন্য কি নাম আছে, I am not sure. তো ইন্ডিন নিয়ে আসছিলাম সম্ভবত তেলা পোকার জন্য, কারণ আমাদের ঘরে অনেক তেলা পোকা হয়েছিল। পরে ওষুধ দিয়ে কয়েকবার আমি ওই যে যারা তেলাপোকা মারে ওদেরকে ডেকে এনে ক্লিন করছিলাম, মানে মারছিলাম। পরে আবার দেখা যায় কয়েক মাস পর পর আবার দুই একটা দেখা যায়। সেজন্য আসলে দেশ থেকে ইন্ডিন নিয়ে আসছিলাম যে যাতে দিলে তেলাপোকা একবারই চলে যায়। তো তেলাপোকার জন্য মূলত নেওয়া আর কি। পরে কি হয়েছে, আরেকদিন আমি হলো কাজে ছিলাম, আর আম্মা হলো এই ইন্ডিন গুলে এই স্প্রে বোতল দিয়া এই লাল শাকের মধ্যে দিয়ে দিছে, মানে সব গাছের মধ্যে দিছে, লাল শাকেও দিছে, সিম গাছও দিছে, আর যত প্রকার গাছ ছিল সবগুলো গাছে দিছে। এখন লাল শাকটা হলো অনেক বেশি সেন্সিটিভ, আর ইন্ডিন যেটা দিছে এটার মানে ইয়াটা আর কি পাওয়ার অনেক বেশি। সো পাওয়ার অনেক বেশি হওয়ার কারণে এই সমস্ত শাকগুলো কিন্তু আমার জ্বলে গেছে। আমি দুই দিন পরে জিনিসটা নোটিস করছি, নোটিস করে কিন্তু আমি বলছি যে এগুলা কি এই ওষুধগুলা দিয়ে এগুলো পড়াইছেন, মানে আম্মা বলতেছে এগুলা ওষুধের কারণে সমস্যা হয় না, এগুলা পোকার কারণে সব নষ্ট হয়ে গেছে। মানে কোনোভাবেই আমি ওনাকে বুঝাই পারি নাই। সে হচ্ছে পোকে খাইয়ে ফেলছে হ্যান ত্যান। তো যাই হোক, পরবর্তীতে আমি আরো কয়েকদিন অপেক্ষা করলাম। তো দিন যত যাইতেছে তত দেখি যে মানে জলের পরিমাণ খালি বাড়তেছে। তো আজকে প্রায় পাঁচ সাত দিন পর গাছের কাছে আসলাম, কারণ এই কয়েকদিন তো প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে তো আসতেই পারি নাই। তো আইসা গাছের যা অবস্থা দেখলাম যে হান্ড্রেড পার্সেন্ট এই ওষুধের কারণেই হলো গাছগুলো ভেবে জল্লা পুরা একদম সর্বনাশ হয়ে গেছে, মানে প্রত্যেকটা জায়গাতে। তো এখন মেজাজটা মানে কেমন খারাপ লাগে আর কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। এই এত সুন্দর করে গাছগুলো হলে এমনিতে ঝড় বৃষ্টি তুফানের কারণে গাছ হইতে পারে না, আর এই ওষুধের কারণে আমার সবগুলা গাছ শেষ। ওষুধ যে দিছে আমাকে কিন্তু জিজ্ঞেস করেও দেয় নাই, আমাকে জিজ্ঞেস করে দিলে আমি দিতে নিষেধ করতাম, কারণ ওইটা বাংলাদেশের যে ওষুধ, বাংলাদেশের আবহাওয়া অথবা বাংলাদেশের পরিবেশ বা গাছের মানে শক্তি সবকিছু মিলাই কিন্তু ওষুধটা দিতে হয়। তো লাল শাক এগুলো অনেক সেন্সিটিভ, এটার সাথে এই ওষুধটা অবশ্যই যায় না। আর এই শাক স্প্রে করার জন্য কিন্তু আলাদা ওষুধও আছে, ওইটা মূলত বিষ, লাইক বিষই বলে বাংলাদেশে, যে ইন্ডিয়ান খেলে তো মানুষ মরেও যায়, এরকম মানে কঠিন বিষ। তো এই সেন্সিটিভ গাছের মধ্যে এই বিষটা আসলে কোনোভাবেই যায় নাই, ওষুধটা কোনোভাবেই যায় নাই। তো এই ওষুধটা দিয়েই আমার গাছের এই ধ্বংসের কারণ। এখন এই গাছগুলা আবার দেখি রৌদ্রটা ভালো করে উঠুক, পুরাটা ক্ষেত ভাঙ্গে ফেলতে হবে, ভাঙ্গে আবার নতুন করে গাছ লাগাতে হবে, কারণ এগুলো আর হবেও না, বড় হবে না, কোনো কাজই হবে না, শুধু শুধু গার্বেজ। ওই যে কর্নারের শাকগুলো, ওগুলোর মধ্যে কিন্তু ওষুধ পড়ে না, ওইদিকে শাকগুলো কিন্তু মোটামুটি ভালো আছে। ওইদিকে যদিও পাতলা শাক, কিন্তু বাংলা পুরোটাই একসাথে ভেঙে ফেলবো, রাইখা লাভ নাই। এই যে এগুলো আমাদের কুমড়া গাছ, যেটা এতদিন মনে করছিলাম এটা কিন্তু কুমড়া গাছ না, এটা সম্ভবত স্কোয়াশ। এখন দেখলাম আর কি স্কোয়াশ গাছ অনেক সুন্দর মোটা মোটা হয়েছে, বালতি তো হইব কিনা এগুলো জানি না। আর কিছু বেগুন গাছের চারা করছিলাম, এগুলো তো মোটামুটি পোকা আক্রান্ত করছে, তো আজকে বেগুন গাছের চারাগুলো লাগাই দিতেছি। আমাদের যে কটা ছিল আর কিছু তো আগে না লাগাইছি। এখানে হলো যে কচু, কচুর মুখী লাগাইছি, এগুলো একটু বড় হোক তারপর হলো মাটিতে দিব, কারণ এখন এখনো ঠান্ডা, মানে নিউ ইয়র্কের ওয়েদারের তো কোনো ঠিক ঠিকানা নাই, একদিন প্রচুর গরম একদিন আবার ঠান্ডা। গত দুদিন প্রচুর শীত ছিল, আজকে আবার মোটামুটি একটু রোদ্র উঠছে।
গত শনিবারে টেম্পারেচার এইটই হয়েছিল, হ্যাঁ, তারপরে মাঝে দিয়া দুই তিন দিন মোটামুটি একটু ওয়ার্ম ছিল, আবার তিন দিন পুরাই শীত। শীতের কারণে গাছগাছালি আবার ডাউন হয়ে গেছে। এখন আশা করি এই সপ্তাহ আবার হয়তো একটু গরম পড়বে, গরম পড়লে গাছগাছালিগুলো যদি একটু বড় হয়। এই তো বেগুন গাছে এখন হলো আশিক পানি দিতেছে, হালকা করে একটু পানি দিয়ে গাছগুলোর আমরা ওই নেট দিয়ে ডেকে রাখবো, নাহলে আবার কাঠ বিড়ালি আমার সব গাছ তুলে ফেলবে। আমার কিনে আনা গাছ সব কাঠ বিড়ালি শেষ করে ফেলছে। এই যে নেট দিয়ে চান্দুদেরকে ডাইকে দিছি, দেখি কাঠ বিড়ালি এখন আসো। আশা করি আর কাটতে পারবে না, গাছগুলো বড় হইলে নেটগুলো সরাবো আর কি। এই যে এই পাশে সরিষা গাছ লাগাইছিলাম, এগুলো কেমন জানি চিকন চিকন হয়ে গেছে। আজকে বাইরে ঠান্ডা লাগতেছে, এই জন্য আজকে আর উঠাবো না, আগামী দিন ইনশাল্লাহ গাছগুলো উঠে ফেলবো। এগুলো ছোট্ট রেডিশ, এগুলো লাগাইছিলাম, তো রেডিশ তো অবশ্যই হইতো না, শাকই খাইতে হবে, তো এগুলো উঠে ফেলবো আগামী দিন উঠাইয়া তারপরে এখানে এগুলো আবার লাল শাকের বিচি ফেলাই দিব আর কি নতুন করে। তো যাই হোক, আমরা হলো আবার আজকে একটু বাইরে কেনাকাটা করতে যাব, আর মেমোরিয়াল ডে সেজন্য দুই দিন ছুটি পেয়ে গেছি, রবিবার সোমবার দুই দিন ছুটি, দুই দিন ছুটি একটু বাসায় থাকবো, রেস্ট করবো এই আর কি। আর আজকে একটু মার্কেট করতে যাবো, কেনাকাটা করতে যাবো আর কি। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর কেউ কিন্তু এরকম উল্টাপাল্টা ওষুধ দিয়ে গাছের ক্ষতি করবেন না। আমিও কিন্তু আরো দুই তিন বছর আগে একবার এই ঘটনাটা ঘটাইছিলাম, ঘাস কিলার মানে ওষুধ ভুলে দিয়ে দিছিলাম, যেটা ঘাস কিলার আমি সেটাকে মানে ভুলবশত দিয়ে কিন্তু এইদিকের গাছগুলো সব মেরে ফেলছিলাম। তো এবারও সেম জিনিসটাই হয়ে গেছে। এবার একটা যদিও গাছ কিলার না, বাট এটার পাওয়ারটা অনেক বেশি ছিল, যেটা লাল শাক বা সবজির সাথে যায় না আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা উপকার আসলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।